আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কথায় বললে ব্যবহারে বংশের পরিচয়। আসলে আমরা আমাদের পারিবারিক শিক্ষাটা মানুষের ব্যবহার দেখলে বোঝা যায় যে সে মানুষটার পারিবারিক শিক্ষা কতখানি ভালো। আসলে যে আগে কথায় বলতো যে ব্যবহারে বংশের পরিচয়, সেটা হইতেছে যে মনে করেন যে আপনার ব্যবহার কথাবার্তা দিয়ে বোঝা যায় যে আপনার পারিবারিক শিক্ষাটা কেমন হয়েছে। সেই মনে করেন যে কিছু মানুষ আছে মনে করেন এমন ভাব দেখাবে যে তার শিক্ষা দীক্ষা অনেক উঁচু বা সে তার পরিবার থেকে অনেক ভালো শিক্ষা পাইছে, কিন্তু সে নিজেকে যে এত বড় মনে করতেছে যে আমার ব্যবহার অনেক ভালো, আমি অনেক ভালো। আসলে নিজে নিজের কাছে ভালো হইলে কখনো ভালো হওয়া যায় না। ভালো হইতে হলে দশজনে যদি ভালো বলে, সে হইতেছে আসল ভালো। পরিবারের শিক্ষাটা যদি ভালো না হয়, দেখা যায় যে আপনি পরবর্তী গিয়ে আপনার ব্যবহার সুন্দর করতে পারবেন না। কারণ আপনার সন্তানকে আপনি যেমন শিক্ষা দেবেন, পরবর্তীতে সেই শিক্ষাটাই তার কাজে আসবে। সে যেখানেই যাক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, আপনার দেওয়া শিক্ষাগুলো তার সাথে থাকবে। কারণ পরিবারের থেকে একটা সন্তান যেরকম শিক্ষা পায়, এই শিক্ষাটা কখনোই অন্য কেউ দিতে পারে না। কারণ পারিবারিক শিক্ষাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন পরিবারের মধ্যে যদি একটা শিশু, একটা বাচ্চা যদি ভালো শিক্ষা না পায়, সে যে কোনো পরিবেশেই যাক, সে তাকে নিজেকে ওরকমভাবে সবার সাথে মিশে নিতে পারে না, সবার সাথে মানায় নিতে পারে না। আর যদি পরিবার থেকে সে ভালো শিক্ষা পায়, তাহলে সে যে কোনো পরিবেশে গিয়ে তার ব্যবহার দ্বারা, তার শিক্ষা দ্বারা সে সবার সাথে মানায় নিতে পারে। আসলে পারিবারিক শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা মনে করি যে একটা বাচ্চা আমার বাচ্চা বড় হইলে পড়াশোনা করবে, ভালো হয়ে যাবে। আসলে না, বাচ্চারা, শিশুরা বড়দেরকে যা দেখে তাই শিখে। বড়দের যেরকম পরিবেশ দেখে তারা সেরকমভাবেই বেড়ে ওঠে, আর সেই শিক্ষাটা তাদের ভিতরে গেঁথে যায়। যেমন এক একটা পরিবার এক এক রকম, এক এক পরিবারের বাচ্চারা এক এক রকম, এক এক পরিবারের সন্তানরা এক এক রকম, সেজন্য তাদের ব্যবহারও এক এক রকম। সব পরিবারেই মনে করেন যে শিক্ষাটা সন্তানরা পরিবার থেকে বেশি পায়, কারণ একটা সন্তান জন্মের পর থেকে তার বাবা মার সাথে, ফ্যামিলির সাথে বেড়ে ওঠে। সেখানে যদি তারা ভালো শিক্ষা না পায়, সেটা সে অন্য কোনো জায়গায় গিয়ে বড় হয়ে জবের ক্ষেত্রে যাক, যে কোনো জায়গায় যাক, সেইখানে গিয়ে তার ব্যবহারটা সহজে চেঞ্জ হয় না। ওই যে তার পরিবার থেকে যে শিক্ষাটা পাইছে, ওই শিক্ষাটাই তার সারা জীবন থেকে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।